আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে কয়েকটা আমরা যে বাছুরগুলো পাইছি বা যে গরুগুলো পাইছি ACI ব্রিডের মধ্যে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ACI এর ফুলটন HF 100%। তো এই আসলে ফুলটন বীজটা আমরা প্রথম ইউজ করছি, হয়তো এটা এক বছর এসে আসছে। ব্রিডটা মোটামুটি ACI এর মধ্যে ভালো। তো এটা জাত সম্পর্কে বলতে গেলে আসলে ACI সবগুলোই মোটামুটি ভালো, তার মধ্যে কিছু কিছু অন্যতম থাকে মানের ব্রিড। ওর বাবার দুধের রেকর্ড যেটা আমরা তথ্য পেয়েছি এর মধ্যে এটা হয়তো 40 কেজি প্লাস আছে, কিন্তু দুধ আসলে ব্রিডটা যেখানে ইউজ করবেন অর্থাৎ যে গাভীতে ইউজ করবেন তার উপরও নির্ভর হয়ে থাকে। যদি ব্রিড যে ভালো হয়ে থাকে তাহলে বাচ্চারও দুধ ভালো আসে, আর না হয়তো অনেকটাই কম আসে। যেমন আপনারা দুধের হিসাব করবেন, যদি ব্রিডের 40 কেজি হয়, মার যদি হয় আপনার ধরেন 10 কেজি, ওইটা যোগ করে অর্ধেক করে নেবেন, তাহলে বুঝতে পারবেন মেইন দুধটা চলে আসে, কত লিটার হবে তা বুঝতে পারবেন। আর আপনারা দ্বিতীয় যে বাছুরটা দেখতে পাচ্ছেন এটা একটা ফিনিক্সের HF 100%, এটাও আমাদের খামারের। এটা একটা ভালো, আমি বলবো একটা মোটামুটি বেস্ট বাচ্চা। মা বাবারও মার বাবারও দুধের রেকর্ড ভালো। সো আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন HF Phoenix. Use করবেন না, যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো মোটামুটি ভালো আছে, এই জন্য আপনাদেরকে এগুলো শেয়ার করতেছি। ফিনিক্সের দুধের রেকর্ড আপনার প্রায় 60 লিটার 70 লিটার তারা যেটা বলে, তবে আমরা বিশ্বাসে বাংলাদেশে এতটুকু হবে না। তারপর আপনারা এটা ইউজ করলে মোটামুটি ভালো মানে 10-15 কেজি অনায়াসে পাবেন ইনশাল্লাহ। এই ব্রিড অ্যাবজর্পশনও ভালো, যেতটুকু আমরা বুঝতে পারতেছি, আমরাও তো এটা ইউজ করতেছি। রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি ভালো, আপনারা চাইলেও এটা ইউজ করতে পারেন। গ্রোথ মাশাআল্লাহ ভালো, এখন এটা অনেক মোটামুটি বড় হয়েছে, 4 মাস 5 মাস হয়েছে, মোটামুটি গ্রোথ লেভেলও ভালো। অবশ্যই আপনারা বাছুরকে দুধ খাওয়াবেন, সুস্থ থাকবে ইনশাল্লাহ। এখন আপনারা যেই গরুটা দেখতে পাচ্ছেন এটাও একটা এডওয়ার্ডের বীজ ছিল, মাশাআল্লাহ এটা অনেক বড় হয়েছে। আমরা এডওয়ার্ড জানেন যে এশিয়ার মধ্যে মোটামুটি সর্বোত্তম বীজ, দুধের রেকর্ড দিয়ে অনেক ভালো। তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, যদি এটা আমাদের ষাঁড় বাছুর হয়েছে। যাই হোক, ষাঁড়ও এটা অনেক গ্রোথ ভালো ছিল অনেক, আবার কোরবানিতে বিক্রি করে দিছি।
তারপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পিনলে ACI এর 100% ব্রিড HF Holstein Friesian. এটা আমাদের মাশাআল্লাহ আবার বকনা বাছুর হয়েছে। তো পিনলেও মোটামুটি ভালো, 40 কেজি, তারা যেহেতু 40-45 কেজি ব্রিডের দুধের হয়, কিন্তু এর মার উপর অনেকটা নির্ভর, যেহেতু মা 10 কেজির কাছাকাছি, সেহেতু এটা আপনার অনেকটা কমে আসবে। তো হয়তো সর্বোচ্চ 15 কেজি দুধ দেওয়ার সক্ষমতা লাভ করবে, এর বেশি হবে না। কারণ অনেকে অনেক প্রতারণা করে, বলে যে 40, 50, 60 কেজি, আসলে এগুলো কোনো কিছু হবে না, অনেকটাই কমে আসে। কিন্তু ধীরে ধীরে আপনি যদি জাত উন্নয়ন করে থাকেন তাহলে অবশ্যই এগুলোর দুধের রেট আস্তে আস্তে বাড়ে। যখন এর মধ্যে যদি একটা বকনা বাছুর হয় তাহলে ওটা অবশ্যই 20 কেজি কাছাকাছি চলে যাবে। এভাবে জাত উন্নয়ন করতে হয়। তারপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা অস্কার HF 100%-এর অস্কার, এটারও অস্কারও দুধের রেকর্ড অনেক ভালো, বাট এটাও 7 বছর হয়েছিল। তারপর আমরা এটা কোরবানির জন্য প্রস্তুত করছি। কোরবানি তো মাশাআল্লাহ অনেক বড় মাঝারি মানের হয়েছে, যেহেতু বয়স কম, এটা আমরা হয়তো 19-20 মাস হয়েছিল, মোটামুটি ভালো গ্রোথ আছে। যেটাই হোক আপনার ACI ব্রিড, আমি ACI কোনো লোক না, বাট আমি ইউজ করে ভালো ফলাফল পাইতেছি, এই জন্যই শুধুমাত্র বলতেছি। আপনারাও চাইলে এগুলো 100, তবে 100%-এর নিচে ছোটো গরু হলে ইউজ করবেন, বাট মাঝারি মানের তবে বড় গরু হলে অবশ্যই 100% ইউজ করবেন। এর নিচে দেখা যায় যে জাতের মান ভালো আসে না। আবার ছোটো দেশি গরু হলে, মাঝারি দেশি গরু হলে আপনারা কম পার্সেন্টেজ ইউজ করবেন। তারপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার এশিয়ার সবচেয়ে শাহিওয়ালের মধ্যে ভালো একটা ব্রিড, এটাও একটা 100% কিং। আপনারা যদি ACI জেনেটিক্স এগুলোর মধ্যে আপনারা ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন, অথবা তাদের একটা সাজেশন আছে তার মধ্যেও দেখতে পারবেন যে এটা একটা তাদের শাহিওয়ালের মধ্যে সবচেয়ে ভালো ব্রিড হলো এই কিং। এর দুধের রেকর্ড আসলে শাহিওয়ালের দুধের রেকর্ড বলতে কিছু নাই, হলো অনেক লাভ। আজকের মতো এখানে একটু শেষ। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতেছি। তো সকলে ভালো থাকবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জানেন আপনারা সাবস্ক্রাইবের মাধ্যমেই আমরা উৎসাহ পেয়ে থাকি, না হলে দেখা যেত অনেকেই থাকাই চাই। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এর মাধ্যমে আমরা উৎসাহ পাই। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।